নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে খুবই চমৎকার লাক্সারি একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো
একটা চমৎকার লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবেন আজকে, কি ধামাকা অফারও দিবেন আজকে?
এবং ধামাকা একটি অফার থাকবে আজকে। জি ভাই,
ওয়াও দর্শক, আজকে আমরা অবস্থান করছি Mahadi Furniture. ওনাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির-আখড়াতে।
জি।
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো প্রয়োজন স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা সম্পূর্ণ ফার্নিচার প্যাকেজটি অর্ডার করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, সমস্যা নাই। বা আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিচ্ছেন?
আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা শহরে এবং গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, একদম ফ্রি
হ্যাঁ একদম ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি দেখবো, তারপর ইনশাল্লাহ প্রাইসটা জানতে পারবো সবসময়ের মতো।
ইনশাল্লাহ।
তো ভাই কি কি আছে প্যাকেজ আজকে?
ছয় ফিট সাত ফিট একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে খাটের সাথে, একটি ওয়াল ক্যাবিনেট আছে খুবই চমৎকার, একটি আলমিরা থাকবে, আপুদের কাছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, মানে সব কিছু আছে।
ছয় ফিট সাত ফিট একটা খাট আছে, একটা সাইড বক্স আছে, খুবই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, একটা চমৎকার আলমিরা আছে, আপুদের ক্রাশ ভ্যানিটি আছে। ভাই সবই তো দিয়ে দিলেন
একটি ঘর সাজাতে যা যা প্রয়োজন সবকিছু আমরা দিয়ে দিচ্ছি আজকের প্যাকেজে।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আজকে?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
তিরিশ বছরের ঘুণে পোকার লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন পুরো প্যাকেজটা কিন্তু অনেক লাক্সারি, অনেক সুন্দর একটা প্যাকেজ, আর এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্যাকেজ দুই হাজার চব্বিশ সালের, অনেক চলে না?
ভাইরাল প্যাকেজ, এটা অনেক চলতেছে ভাই আমাদের। জি ভাই,
আচ্ছা ঠিক আছে, একটু বিস্তারিত জানবো। শুরুতে কি খাট দেখাবেন?
শুরুতে খাটটি দিয়ে কথা বলি।
আচ্ছা প্রথমেই বলেছিলেন, হ্যাঁ ছয় ফিট সাত ফিট।
খাটটি দেখতে পাচ্ছেন হেড সাইডের যে ডিজাইনটা আমরা করেছি এর সাথে কম্বিনেশন করে আমরা লেগ সাইডের একটু ব্ল্যাকের মধ্যে ডিজাইন দিয়েছি, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার।
জি আচ্ছা, চমৎকার ডিজাইন দিয়েছেন। আচ্ছা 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 ওকে। এটা কি ফুল বক্সের খাট ভাই?
এটা ফুল বক্সের খাট,
এটা সম্পূর্ণ ফুল বক্সের খাট দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা খাট ফুল বক্সের, মিরর করে দেওয়া আছে, অনেক সুন্দর লাগতেছে,
আর এখানে আমরা মিরর করে দিয়েছি, দেখতে বেশি গর্জিয়াস লাগতেছে। আর এখানে হেড বক্সটা আমরা রেখেছি, এখানে মোবাইল মানি ব্যাগ আপনারা রাখতে পারবেন এভাবে।
অনায়াসে রাখতে পারবেন এখানে। হ্যাঁ আচ্ছা
তার পাশাপাশি খাটের মধ্যে অনেকে বলে বিছানা কি দিই, হ্যাঁ আমি একটু যদি বিছানায় নিয়ে কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন লোহা কাঠের বিছানা, কিন্তু লোহা কাঠের বিছানা।
আচ্ছা, উঠায় দেন, উঠায় দেখেন। ওয়াও, লোহা কাঠের বিছানা। ওরে ভাই, অনেকে কিন্তু দর্শক মেহগুনি দেয়, কিন্তু ভাইরা দিচ্ছে লোহা কাঠের বিছানা।
তারপর ভাই বলতে পারেন যে যে শুধু খাট দিচ্ছেন বিছানা দিচ্ছেন, ম্যাট্রেস কি দিবেন না?
পার্থক্যটা, হ্যাঁ আচ্ছা,
তা আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে তাদেরকে ম্যাট্রেসটা পর্যন্ত ফ্রি দিয়ে দেবো, ম্যাট্রেস ফ্রি সারা বাংলাদেশের মধ্যে।
ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তো গেল হচ্ছে এইটা খাটটা গেল।
খাটটা গেল, এখন খাটের সাথে আমরা ম্যাচিং করে একটি সাইড বক্স রেখেছি।
হ্যাঁ জি, চমৎকার একটা সাইড বক্স দেখতে পাচ্ছেন।
এখানে দুটি ডয়ার থাকবে, এই যে একটা ডয়ার, আর হ্যাঁ ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে।
ওয়াও, এই যে একটা ভিতরেও কালার করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা তালা লক করা আছে।
আর এখানে একটি ডয়ার থাকবে, এই যে আপনারা কালার দেখতে পাচ্ছেন, অনেক স্পেস রয়েছে।
আচ্ছা ওয়াও, কত জায়গা দেখেন। আচ্ছা তারপরে
তার পাশাপাশি যেটা সবাই পছন্দ করে ওয়াল শোকেস, মানে এটা বাসা না থাকলেই নয়, তিন পাল্লার মধ্যে আমরা ওয়াল শোকেস করেছি।
হুম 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 ওয়াল শোকেস। আচ্ছা
আপনি একটু খুলে দেখাই পারস ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে স্পেস আমরা দিয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা
মাঝখানে কিন্তু আমরা একটি স্পেস রেখেছি গ্লাসের মধ্যে, এই যে মাঝখানে স্পেসটাও সেল করা আছে।
ওকে দেখতে পাচ্ছি।
তার পাশাপাশি ওই সাইডের মধ্যে এখানেও একটা ডিজাইন করে দিয়েছি সেম, আপনারা দেখতে পাচ্ছেন তিন পাল্লার মধ্যে কত সুন্দর একটি ডিজাইন।
ওকে দেখেন কত সুন্দর একটা কালেকশন। ওকে, তারপর
তার পাশাপাশি রয়েছে বিগ সাইজের একটি আলমিরা তিন পার্টের মধ্যে।
একটা চমৎকার আলমিরা আছে তিন পার্টের। আচ্ছা অনেক বড় কিন্তু এটা।
যদি একটু খুলে দেখাই,
আচ্ছা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে কোট হ্যাঙ্গার রয়েছে, সিক্রেট ডয়ার, আপুদের জন্য শাড়ি হ্যাঙ্গার রয়েছে, নিচে একটি খোপ রয়েছে।
কোট হ্যাঙ্গার করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খোপ রয়েছে। ওকে,
এই পাশটা একটু খুলে দেখাই, সেলফ সিস্টেম করা আছে।
দেখেন সেলফ করা আছে।
এই পাশটাও সেম ডিজাইনের থাকবে।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ক্যারি করার জন্য টু পার্ট করা যাবে, আপনার দশতলা বারোতলা উঠাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা কি ডেলিভারি দিয়ে আসবেন
আমরা নিজেরা গিয়ে হোম ডেলিভারি ফিটিং সহকারে দিয়ে আসবো, একবার ফিটিং করে দিয়ে আসবো।
না একদম ফিটিং করে দিয়ে আসবেন? ওয়াও, তারপর
তার পাশাপাশি রয়েছে একটি ভ্যানিটি, খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মিররের কাজটা করা আছে।
চমৎকার ভ্যানিটি আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু জাদু আছে ভাইয়া, এ দেখেন এত পরিমাণে স্পেস, অনেক জায়গা।
কি জাদু আছে দেখেন, ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, তার পাশাপাশি একটি সিক্রেট ডয়ারও আছে এখানের মধ্যে, কিং সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্রেট ডয়ার আছে, তালা লক করা যায়
আপুরা যাতে সুন্দরভাবে সাজুগুজু করতে পারে তার জন্য আমরা একটি ভ্যানিটি টুল দিয়েছি, দেখতে পাচ্ছেন।
বসে। চাইলে কি এখানে গদি করে দিতে পারবেন বসার?
চাইলে গদিও করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনারা যেভাবে চাবেন সেভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এই প্যাকেজটা গদি ছাড়াই অনেক সুন্দর,
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, চাইলে করে দিতে পারবেন, প্রবলেম নাই। তারপরে একটা ওয়ার্ড্রপ।
প্রবলেম নেই। তারপর রয়েছে চার ডোয়ার একটি চমৎকার ওয়ার্ড্রপ। যদি একটু খুলে দেখাই ওয়ার্ড্রপটা, আপনারা দেখতে পাচ্ছেন, একটি ডোয়ার খুলে দেখাই, কত জায়গা দেখছেন, ভিতর বাহির সেম টু সেম কালার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, ভিতরেও কালার করা আছে দেখতে পাচ্ছি।
কালারের জন্য পাবেন দশ বছরের গ্যারান্টি এবং ঘুনে পোকার জন্য পাবেন তিরিশ বছরের গ্যারান্টি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা
এখানে কম্বিনেশন করে মিরর করা হয়েছে। তো যারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি কল দেবেন, কে কোথায় নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ঠিক আছে। ভাই আপনি বলছেন আজকে অনেকটা কম প্রাইসে দিয়ে দিবেন, এক কথা ডিসকাউন্ট দিবেন।
অনেক কম প্রাইস ভাই, আপনি সত্যি শুনেছেন। আমরা তো মূলত বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রেস ফ্রি দিই না এবং সহজে ডিসকাউন্ট দিই না। তো আজকে যেহেতু শীত এসে পড়েছে, সবারই কিন্তু ফার্নিচার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, প্রয়োজন, হ্যাঁ
শীতের মৌসুমে আমরা সবচেয়ে বেশি ফার্নিচার সেল করে থাকি, আপনারা জানেন।
জি,
তো এই মৌসুম উপলক্ষে আমরা এই ফার্নিচারে দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম ভাই দশ দিলে তো হবে না, আরো দিতে হবে, আরো দিতে হবে।
আরো বেশি দিতে হবে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট
না ভাই আরো দিতে হবে, আর একটু দিয়ে দেন।
আরো দিতে হবে। একবারে পাইকারি রেট পাবেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আমরা এর আগে কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা সেল করছি।
আচ্ছা আচ্ছা,
আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন পুরো প্যাকেজ।
ওকে ওকে দর্শক, পঁচানব্বই হাজার টাকা হলে সম্পূর্ণ প্যাকেজ নিতে পারবেন। এক লাখ পনেরো হাজার টাকা আগে ছিল, তার মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন খুবই চমৎকার লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজটি।
ওয়াও, ওকে ঠিক আছে,
যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি বুকিং দেন।
তাড়াতাড়ি বুকিং দেন, স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন দর্শক। তো যাই হোক, আমি কথাটা বাড়াতে চাচ্ছি না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।